শুভ শুভ দিন,
পাবনা বাণীর জন্মদিন,
শুভ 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 দিন,
পাবনার বাণীর জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন।
দৈনিক পাবনার বাণী'র অষ্টম বর্ষপূর্তি উদযাপন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। কেক কেটে আলোচনা, ক্রেস্ট বিতরণ ও মধ্যাহ্নভোজ করে মহা ধুমধামের সাথে পাবনার ঐতিহ্যবাহী স্থানীয় পত্রিকা দৈনিক পাবনার বাণী'র অষ্টম বর্ষপূর্তি উদযাপিত হয়ে গেল। আজ মঙ্গলবার চব্বিশ জুন সকাল এগারোটায় বনলতা কফি হাউসে ঘণ্টাব্যাপী এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন ঐতিহ্যবাহী পাবনা প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি মির্জা আজাদ। পত্রিকার প্রকাশক ও সম্পাদক খন্দকার আসাদুজ্জামান মিলনের উদ্যোগ ও সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি সিফাত রহমান সনম ও দৈনিক স্পষ্টবাদীর প্রকাশক ও সম্পাদক ইমরুল হাসান। অনলাইন চ্যানেল সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদের সঞ্চালনায় আরও বক্তব্য দেন পাবনা ফরিদপুর মহিলা কলেজের অধ্যক্ষ মেহেদী হাসান, পত্রিকার নির্বাহী সম্পাদক ফেরদৌস হাসান, বার্তা সম্পাদক ফজলুল হক ও স্টাফ রিপোর্টার নূর মোহাম্মদ নুরু। এর আগে অতিথিদের আসন গ্রহণের পর দৈনিক ইছামতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সম্পাদক মিলনকে শুভেচ্ছা জানান সাংস্কৃতিক কর্মী আল মামুন রিমন। প্রতিনিধি পরিচয় পর্বের পর পত্রিকার পক্ষ থেকে আমন্ত্রিত প্রধান, বিশেষ ও সঞ্চালক অতিথিদের সম্মাননা স্মারক দিয়ে বিশেষ সম্মান প্রদান করা হয়। তারপর সম্পাদক মণ্ডলীর সদস্যদের নিষ্ঠার সাথে দায়িত্ব পালন এবং প্রতিনিধিদের বস্তুনিষ্ঠ, সত্য ও নিরপেক্ষ সংবাদ প্রদানের জন্য সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। যুগ্ম বার্তা সম্পাদক আলহাজ শামসুর রহমান শাহিনের স্বাগত বক্তব্যে প্রাণবন্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা পোস্টের জেলা প্রতিনিধি রাকিব হাসনাত, পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক রুকসানা খাতুন, ভারপ্রাপ্ত সম্পাদক রহমতুল্লাহ দোলন, প্রধান প্রতিবেদক জীবন আলী, স্টাফ রিপোর্টার প্রভাষক জাফর ইকবাল হিরক, ফরিদপুর উপজেলা প্রতিনিধি শফিকুল ইসলাম, দৈনিক স্বাধীন মতের পাবনা জেলা প্রতিনিধি আব্দুল কায়ুম তমাল, দৈনিক সরেজমিন বার্তার সদর উপজেলা প্রতিনিধি হৃদয় হোসেন নীরব প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন শহর প্রতিনিধি হাফেজ ফাউজুল আজিম।
C N F T V.